স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন এ পুদিনা পাতা, বি থানকুনি পাতা, সি তুলসী পাতা, নাকি ডি সজনে পাতা? সঠিক উত্তর ডি সজনে পাতা। দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো? অপশন এ সকালে, বি দুপুরে, সি বিকেলে, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। কোন সবজির রস ব্যবহার করলে চুল ঘন এবং লম্বা হয়? অপশন এ আলু, বি পেঁয়াজ, সি শসা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি পেঁয়াজ। সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়। অপশন এ ঢেঁড়স, বি টমেটো, সি মূলা, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। কোন শাক খেলে আমাদের শরীরের হাড় অনেক মজবুত হয়? অপশন এ লাল শাক, বি কলমি শাক, সি কচু শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর বি কলমি শাক। তরমুজ খাওয়ার পর কোন খাবার খাওয়া হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন এ ডিম, বি দুধ, সি ভাত, নাকি ডি কলা? সঠিক উত্তর এ ডিম। রাতে ঘুমানোর আগে কি খেতে পারলে গায়ের রং উজ্জ্বল হয়? অপশন এ মধু, বি কলা, সি লেবু পানি, নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর ডি কাঁচা হলুদ। দুধের সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? অপশন এ ডালিম, বি চিনি, সি খেজুর, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কোন শাক খেলে মাথার চুল অনেক বেশি ঘন হয়? অপশন এ পালং শাক, বি কলমি শাক, সি কচু শাক, নাকি ডি লাল শাক?
সঠিক উত্তর এ পালং শাক। মাংসের সাথে কোন খাবার খেলে কিডনির বড় ক্ষতি হয়? অপশন এ ডাল, বি আলু, সি ডিম, নাকি ডি মাছ? সঠিক উত্তর ডি মাছ। কোন রোগীরা আলু খেলে রোগটি আরো দ্বিগুণ বেড়ে যায়? Option A cancer, B anaemia, C diabetes, নাকি ডি আলসার? সঠিক উত্তর সি ডায়াবেটিস। হাঁচি দেওয়ার সময় আমাদের হৃৎপিণ্ড কত সেকেন্ড কাজ করা বন্ধ করে দেয়? Option A 3 second, B 4 second, C 5 second, নাকি ডি 6 সেকেন্ড? সঠিক উত্তর এ 3 সেকেন্ড। কোন ফল খেলে শরীরের মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়? অপশন এ ডালিম, বি কলা, সি আঙ্গুর, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি আঙ্গুর। ডিম ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B ulcer, C typhoid, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি টাইফয়েড। খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়ে যায়? অপশন এ চা, বি দুধ, সি লেবু, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। মধু খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ ভাত, বি ডিম, সি ঘি, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি ঘি। কোন ফল খেলে আমাদের হার্ট সুরক্ষিত থাকে? অপশন এ আমলকি, বি কলা, সি আপেল, নাকি ডি ডালিম? সঠিক উত্তর এ আমলকি। শরীরের কোন অঙ্গকে ব্লাড ব্যাংক বলা হয়ে থাকে? অপশন এ কিডনি, বি প্লীহা, সি যকৃৎ, নাকি ডি অগ্ন্যাশয়? সঠিক উত্তর বি প্লীহা।